প্রেম কয়টা? পাঁচটা। পাঁচটা প্রেম কজন করেছিল বাবা? এই যে মায়েরা, ভালো করে শুনুন কথাগুলো আপনাদের জন্য। যারা যারা গুরুচরণ আশ্রয় করেছেন, এটা বাবা অনেক দূরের কথা হচ্ছে বাবা। এই কথাগুলো কেন বলছি আমি জানেন? আমরা অনেকে রয়েছি নতুন গুরু ধরলাম, প্রথম প্রথম গুরু ধরবার পর আমাদের জানার বাসনা থাকে অনেক। গুরুদেব এটা দিচ্ছে না কেন, ওটা দিচ্ছে না কেন, দিবে কি করে? গুরুদেবের অনেক ভয়, শিষ্যর চাইতে গুরুদেবের ভয় কেন? আমি একটা কর্ম দেব, গুরুদেব যে কর্মটা দিবে এটা যদি শিষ্য না নিতে পারে, আমার বাক্যটা যদি না মানতে পারে, আমি যে বাক্যটা দিব এটা যদি লোক সমাজে জানাজানি করে, তাহলে তো গুরুদেবের মান থাকবে না। এজন্য গুরুদেব দিতে চায় না। অনেকে বলে গুরুদেব মনে হয় জানে না, তা নয়, তা নয় মা। গুরুদেব দিতে চায় না কেন? তার অন্তরে ভয়, তার অন্তরে ভয়। এই প্রেম তত্ত্ব গুরুদেব অতি সহজে দেবে না। আমরা কেন দিচ্ছি জানেন? আমি এজন্য আজকে দিব, দুদিন পরে গুরুদেব যখন দিবে আপনি নিতে পারবেন। আমার কথা মনে হবে ওই ছোট্ট একটা ছেলে এসে বলেছিল, আজকে গুরুদেব একই কথা বলছে, তাহলে এটা সঠিক। এই জন্য সাধু সঙ্গ করা। পাঁচটা প্রেম করেছিল কয়জন? কয়জন করেছিল পাঁচটা প্রেম দাদু? পাঁচজন। পাঁচজন করলেন না? শান্ত প্রেম করলেন মুনি ঋষি, দাস্য প্রেম করলেন হনুমান, সখাসখী প্রেম করলেন রাখালগণ, বাৎসল্য প্রেম করলেন নন্দ যশোমতী। এই প্রেমগুলো আপনারা করেছেন মা। মধুর প্রেম করলেন রাধারানী। কয়জন হলো? পাঁচজন। এই কলিযুগে এসে পাঁচজনার প্রেম একজনকে করতে হবে। নিতাই গৌর হরি বল হরি। এই পাঁচটা প্রেম একটা ভক্তকে করতে হবে, স্বামী স্ত্রী যুগল হয়ে। সেখানে একজন থাকবে কে? গুরুদেব। গুরুদেব থাকবে, তিনি স্বয়ং নয়। গুরুদেব স্বয়ং থাকবে না, তার হৃদয় থাকবে আপনাদের সম্মুখ, তবে কর্ম হবে, ইহা ব্যতীত কর্ম হবে না। পাঁচটা প্রেম কি করে করবেন? দেখুন, অনুরাগের কথা এগুলো, রাগ অনুরাগের কথা, বিধি কর্মের কথা নয় বাবা। যেগুলো কর্ম করলে ধীরে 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 ভগবান অবধি যাওয়া যাবে।
তবে তো সম্ভব। প্রথমে কি প্রেম বলেছিলাম, ভুলে গেলে হবে না, শান্ত প্রেম। গুরুচরণ আশ্রয় করে শান্ত হতে হবে। যেখানে শান্ত বায়ু, যেখানে শান্ত বাতাস, প্রদীপটা শান্ত থাকবে। যেখানে বাতাসটা চঞ্চল হবে, প্রদীপটা নিভে যাবে। তদরূপ প্রত্যেকটা ভক্তদেরকে শান্ত হতে হবে। শাস্ত্রকর শাস্ত্রে বললেন কি, শান্ত রতি বিনে, শান্ত রতি বিনে পাবে না সে ধনে, শান্তিপুরে গিয়ে বসগা যারে মন, আগে জ্বালাও জ্ঞানের বাতি, হবে তোমার শুদ্ধমতি, সেই দেশের গতি বুঝিবে তখন। বাবা, বেশিরভাগ শান্ত মায়েদের হতে হবে। মা, মায়েদের শান্ত হতে হবে। কেননা একটা মা যদি কৃপা করে একটা বাবা ভগবত লোকে পৌঁছাতে পারবে, আর মা যদি কৃপা না করে সম্ভব নয়। নারীর কাছে সাধন ভজন, নারীর কাছে সাধন ভজন শিখিতে হয়। ভগবান একদিন নারদকে বলেছিল, হে নারদ, আমাকে যদি পেতে চাও আগে শুদ্ধাচারী নারীর চরণে আশ্রয় নাও। এই জগতে নারী যদি দিতে পারে কিঞ্চিত পরিমাণ ভক্তি, তবে তুমি পেতে পারো আমার কাছে মুক্তি, ইহা ব্যতীত নয়। তবে মা, নারী এক জিনিস, মেয়ে মানুষ হলেন আরেক জিনিস। নারী হতে হবে, মেয়ে মানুষ হলে হবে না। নারী সামান্য বিষয় নয়। শান্ত প্রেম করবেন স্বামী স্ত্রী যুগল হয়ে, যেহেতু এখানে গুরু আসন, আপনারা অনেকে গুরু ধরা মানুষ, বেশিরভাগই গুরু ধরা মানুষ, এই জন্য কথাগুলো বলছি বাবা। অপরাধ হলে ক্ষমা করবেন, নাকি বাদ দিয়ে দিব? বাবা কি করব বলবো? স্বামী স্ত্রী যুগল হয়ে শান্ত প্রেমটা করতে হবে আপনা আপনি, একদম শান্ত। শান্ত প্রেম সমাপন হবার পর দাস্য প্রেম করতে হবে, দাসত্ব করতে হবে। কে কার দাসত্ব করবে? আপনি মায়ের দাসত্ব করবেন, মা আপনার চরণ সেবা করবে। দাসত্ব প্রেম সমাপন করবার পর এলো সাক্ষ্য প্রেম। সখা সখী বন্ধু বান্ধব, কাঁধে চড়া কাঁধে করা, বুঝে নেবেন, সখা সখীর খেলা খেলতে হবে। সমাপন করলেন, শান্ত গেল, দাস্য গেল, সাক্ষ্য গেল। এবার এলো কি? বাৎসল্য প্রেম। মা, এগুলো আপনাদের কে হয়? এখানে কারো স্বামী আছে? কার স্বামী আছে এখানে বসে?
সবারই আছে, যে কোনো একজন হাত তুলেন। আপনার আছে না? কোনটা? দেখুন, আমি বিষয়টা এমন ভাবে বলছি যেন বোঝে মানুষ, যেন বুঝতে পারে। আমি এখানে বলে গেলাম, রাত জেগে গেলাম, আপনারা কষ্ট করে বসে রয়েছেন, কিন্তু বুঝতে পারলাম না, তাহলে কি লাভ? মা মা মা, বাবা কোথায়? বাবা কোনটা? এটা না, রাধে রাধে যুগল হয়ে আছে। ইনি আপনার কে হয়? ভালো করে সবাই শুনবেন, কে হয়? স্বামী। আর কে? বন্ধু। আর কে? বাহ, স্বামী কি ছেলে হতে পারে না? ছেলে হতে পারে না? কখনো ভেবেছিলেন? রাধে রাধে। আমরা কি কখনো ভাবি সে আমার মা? ভেবেছিলেন সে আমাদের মা? কখন? যখন বাৎসল্য প্রেমে যাব, আমরা সবাই ছোট্ট গোপাল, ক্ষীর সর নবনী সেবা করতে হবে। বুঝে নিবেন বাবা, সব কথা প্রকাশে বলা যাবে না। রাধে রাধে, কথা বলবেন না। বাৎসল্য প্রেম করবার পর কি প্রেম এলো? মধুর প্রেম। তারপরে হবে মধুর কর্ম, ইহার আগে নয়। এতক্ষণ যে প্রেমগুলো করলেন, এই প্রেমের মাধ্যমে আপনার ভিতরে কাম রিপুটাকে অগ্নি দিয়ে উত্তপ্ত করা হলো। এতক্ষণ কর্ম নয়, বুঝতে পারছেন? এতক্ষণ এই প্রেমগুলোর মাধ্যমে আপনার ভিতরে কাম বস্তুটাকে উত্তপ্ত করে তরল জিনিসটাকে ঘনীভূত করলেন, একটি নিরাকার বস্তুটাকে আকারে রূপান্তরিত করলেন। এবার যদি কর্মে যান, ধীর গতি শান্ত রতি নিয়ে কর্ম করবেন, ওই যে জিনিসটা যে নিরাকার থেকে আকার হলো, আর বাবা টলবার ভয় থাকবে না। জয় জয় শ্রী গুরু শ্রী নিতাই গৌর। তাহলে বাবা গুরুদেবের সঙ্গে এগুলো সম্বন্ধ করে নিতে হবে। সম্বন্ধ যদি না করা হয় গুরুদেব কখনো দিতে পারবে না বাবা।